বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আদাব। আজকে কথা বলবো আওয়ামী লীগকে যদি তার সাংবিধানিক অধিকার রাজনীতি করতে না দেয় তার পরিণতিতে কি হতে পারে, এবং ইউনূস যদি, এই ডেভিল যদি আজকে যায় আর যদি না ফিরে তাহলে কি হতে পারে। তার আগে একটি বিরক্তিকর বিষয় নিয়ে আবার একটু কথা বলতে হয়, সেটা হচ্ছে এই পিতাসরা, এই ইউনূস নামক ডেভিল এবং ইতররা আমাদের বাঙালি গর্ব, বাঙালির বংশোদ্ভূত বঙ্গবন্ধুর নাতনি, ব্রিটেনের জনপ্রিয় রাজনীতিক, চারবারের এমপি টিউলিপ সিদ্দিক যেভাবে অল্প সময়ের মধ্যে বিশ্বের গণতান্ত্রিক চর্চার অন্যতম সেরা স্থান বা তীর্থস্থান লন্ডনে যেভাবে রাজনৈতিকভাবে সুপ্রতিষ্ঠিত হয়েছে এবং যেভাবে তার প্রতিভা তার প্রতিভা ক্রমশ বিকশিত হচ্ছে, এ দেখে এই পরশ্রীকাতর এবং ডেভিল চরিত্রের ইউনূসদের হিংসায় জ্বলে পুড়ে যাচ্ছে, যাতে টিউলিপকে বিতর্কিত করা যায়, টিউলিপকে সামনে আরো সামনে আরো ভালো অবস্থায় যেতে বাধাগ্রস্ত করা যায়, তারই উদ্দেশ্যে একের পর এক যেই প্রোপাগান্ডা শুরু করেছে, তাতে আমাদের দেশের আরেক ডেভিল পত্রিকা প্রথম আলো এবং ডেইলি স্টার, তারা যেভাবে মদত যোগাচ্ছে, তাতে তাদের প্রতি ঘৃণা আর আফসোস ছাড়া আর কিছুই না। যারা একটা দেশের প্রধান বিচারপতির সই জাল করে ভুয়া আপিল বিভাগের সিদ্ধান্ত বলে রেফারেন্স এনে রাষ্ট্রীয় ক্ষমতায় দখল করতে পারে জাল জালিয়াতি করে, তাদের পক্ষে টিউলিপের বা আমার বা আপনার যে কারো বিরুদ্ধে নকল, ভুয়া, জালিয়াতি, দুই নম্বরই কাগজপত্র বের করা, পাসপোর্ট বের করা, এনআইডি বের করা, ভোটার লিস্ট তৈরি করা, এগুলি তো কোনো বিষয়ই না। সো তারা তাই করছে মানুষকে ধোকা দেওয়ার জন্য। বাংলাদেশের মানুষ তো এই বিষয় নিয়ে কোনো আলোচনাই করে না, কারো কোনো আগ্রহই নাই এই বিষয়ে। লন্ডনের কিছু ডিপ স্টেটের পত্রিকা আছে, যারা ইউনূসকে বসিয়েছে যে ডিপ স্টেট, তাদেরই এনলিস্টেড বেশ কয়েকটি পত্রিকা, সবচেয়ে গুরুত্বপূর্ণ পত্রিকা মিডিয়া, তাদেরকে ব্যবহার করে তারা আজকে টিউলিপের পিছনে লেগেছে। তবে আমি বিশ্বাস করি ব্রিটেনের মানুষও এখন আর এসব বিশ্বাস করে না। ব্রিটেনের মানুষও বুঝে গেছে এগুলির মিডিয়ার নাটক, মিডিয়ার সাজানো খেলা, মিডিয়ার পয়সার খেলা, মিডিয়ার রাজনীতির খেলা। তারপরেও আমাদেরকে সময় নষ্ট করে এসব আজে বাজে বিষয়ে কথা বলতে হচ্ছে। আপনারা জানেন যে কয়েকদিন পর্যন্ত আমি আন্দোলন নিয়ে কথা বলছি এবং আজকের ফেসবুকে আমি একটা স্ট্যাটাসও দিয়েছি, যাতে অনেকে মন্তব্য করেছে আমাকে দ্রুত গ্রেপ্তার করার জন্যে, আইনের আওতায় আনার জন্যে, আমি নাকি দেশদ্রোহী। তো আমাকে তো গ্রেপ্তার করার জন্য পাঁচই আগস্টের পর থেকে বহু চেষ্টা করা হয়েছে। আমার বাড়িতে বাড়ি ঘেরাও করা, আমার বাড়ির নিচে পুলিশের সাব স্টেশন বসানো হয়েছে গোয়েন্দা সংস্থার। বহুবার আমার বাসায় আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা গিয়েছে, আমার স্ত্রীর সাথে কথা বলেছে, বাট খারাপ ব্যবহার করেনি, ভালোভাবে করছে এবং তারা যথেষ্ট সহমর্মিতার পরিচয় আমার, এবং তারা বলেছে, এমনও বলেছে, আমি যে কারণে আমি আইন শৃঙ্খলা বাহিনীর কথা বললাম, যে বলছি যে তারা এই সরকারকে চায় না, তারা এই সরকারের কোনো সহযোগিতা করবে না। কারণ যখনই যে কোনো আইন শৃঙ্খলা বাহিনী আমার বাসায় গিয়েছে, তারা অত্যন্ত শ্রদ্ধার সাথে আমার স্ত্রীর সাথে কথা বলেছে, বলেছে স্যারকে আমরা বিরক্ত করতে চাই না, একটু সাবধানে থাকতে বলবেন, এর বেশি আর কিছু বলার প্রয়োজন নেই, আমাদেরকে আসতে হয়, আমাদেরকে আমাদের উপরে চাপ থাকে। যাই হোক, তো এইসব বলে কয়ে তো আর আমাকে আমাকে মৃত্যু করা, হত্যা করা ছাড়া, গ্রেপ্তার করা ছাড়া আমাকে তো আর বন্ধ করতে পারবে না। কারণ আমি পাঁচই আগস্ট যে নজিরবিহীন ঘটনা বাংলাদেশে ঘটেছে, আমি স্তব্ধ হয়ে গেছি, আমি দিশেহারা হয়ে গেছি। এই ধরনের ঘটনা ঘট, বাট একটা প্রস্তুতি ছিল যে একটা কিছু ঘটতেছে, আমরা তো দেখতেছি কি হচ্ছে, বাট এইভাবে হবে এটা ধারণা ছিল না। তারপরে আমি সপ্তাহখানেকের মতো নিজেকে সামাল দিয়েছি। তারপর আবার চোদ্দই আগস্ট থেকে ফেসবুকে আমি কথা বলা শুরু করেছি। এখনো যা বলছি তখন থেকে আমি তাই বলা শুরু করেছি। একদিনের জন্য আমি আমার কথা বলা বন্ধ করি নাই এবং গত পঁচিশে ফেব্রুয়ারি থেকে এখন পর্যন্ত আপনাদের সহযোগিতায়, আপনাদের সহমর্মিতায়, ভালোবাসায় এখন পর্যন্ত যে ভিডিও করছি একদিনের জন্য আমি বন্ধ করিনি এবং আমার নিঃশ্বাস থাকা পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত আমি মুক্ত থাকব, আমি আমার মুখ বন্ধ করব না, তাতে যা হওয়ার হবে। তো যে কথাটা বলছিলাম সেটা হচ্ছে আওয়ামী লীগকে বাধাগ্রস্ত করার জন্য ব্যর্থ চেষ্টা যে করছে তা কোনো না কোনোভাবেই তারা ফল পাচ্ছে না। কেন আমি বললাম এই কথা আমি আগেও বলেছি, কিন্তু আজকে খুব সুনির্দিষ্টভাবে আমি ফেসবুকে বলেছি, যার জন্য এটা নিয়ে আমি আলোচনা করতে চাই। আমি বলেছি যে আমাদেরকে স্বাভাবিক রাজনীতি করতে দেওয়া হচ্ছে না, বা যদি এটা কন্টিনিউ করে আমরা তো ইউনূসকে আজীবন ক্ষমতায় থাকতে দেব না।
আজীবন বা দীর্ঘমেয়াদী আমরা তাকে ক্ষমতায় থাকতে দেব না, আমরা তাকে নির্বাচনও করতে দেব না। আমরা বাংলাদেশকে রক্ষা করার জন্য, বাংলাদেশ আজকে যে নিম্ন নিম্নগামী হয়েছে, আর কোথায় যাবে, দেউলিয়ার পর্যায়ে চলে গেছে, একটা অকার্যকর রাষ্ট্র হিসাবে আজকে বাংলাদেশ বিশ্ব দরবারে পরিচিতি পাচ্ছে এবং সেটাই সঠিক। যে রাষ্ট্রে কোনো আইন শৃঙ্খলা নাই, যেই রাষ্ট্রে কোনো আইন নাই, যে রাষ্ট্রে গণতন্ত্র নাই, মানুষের কথা বলার অধিকার নাই, মানুষের চলাফেরার অধিকার নাই, মানুষের ধর্মকর্ম পালন করার অধিকার নাই, মানুষ আজ মবের ভয়ে অতিষ্ঠ, সেটা তো কোনো কার্যকর রাষ্ট্র হতে পারে না। এটা তো আওয়ামী লীগ সহ্য করতে পারে না, এটা তো শেখ হাসিনা সহ্য করতে পারে না। তাহলে আমাদের কি করণীয়? আমরা চাইব খুব দ্রুত এই অবৈধ সরকারকে উৎখাত করতে, শান্তিপূর্ণভাবে খুব অল্প সময়ের মধ্যে যদি আমরা না পারি তাহলে আমাদেরকে বিকল্প ব্যবস্থা করতে হবে। আর আমরা যদি বিকল্প ব্যবস্থা হইলো, আমরা এটা বলেছি যে আওয়ামী লীগ কোনো দিন আজ পর্যন্ত আন্ডারগ্রাউন্ড রাজনীতি করেনি, গণতান্ত্রিক প্রক্রিয়ার বাইরে যে রাজনীতি করেনি। কিন্তু আজকে আওয়ামী লীগকে যে পরিবেশ পরিস্থিতিতে ফেলানো হয়েছে, যে চাপের মুখে ফেলানো হচ্ছে, তাতে আওয়ামী লীগকে চিন্তা করতে হচ্ছে। দেখেন, একটা কথা বলে রাখি এই ফাঁকে, মাননীয় প্রধানমন্ত্রী বাংলাদেশের প্রধানমন্ত্রী, শুধু তাই না, এর চেয়ে বড় কথা হচ্ছে তিনি জাতির পিতার কন্যা। তার যে দায় এই জাতির প্রতি, এই দেশের প্রতি, তার যে দায়িত্ব কর্তব্য এই দেশের প্রতি, জাতির প্রতি, মন চাইলেও তিনি অনেক কিছু করতে পারেন না। এটাই যে তার জন্য ব্যারিয়ার। মন চাইলেও তিনি অনেক কিছু বলতে পারেন না, এটা বিরাট একটা ব্যারিয়ার তার জন্য, তার অবস্থান থেকে। তিনি আওয়ামী লীগের সভানেত্রী না শুধু, সবচেয়ে বড় তার পরিচয় আমাদের কাছে, আমাদের আবেগের জায়গায়, যার জন্য আমরা জীবন দিতে পারি, তিনি জাতির পিতার কন্যা। তো তার পক্ষে অনেক কিছু বলা সম্ভব না, কিন্তু আমরা অনেক সময় অনেক কিছু বলে ফেলি, বলতে হচ্ছে। তার মানে এই না আমরা নেত্রীর পক্ষে কথা বলছি, আমরা আমাদের কথা বলছি। আপনাদের বিবেক আছে, আপনাদের বিবেচনা আছে, আপনারা সেটাকে বিবেচনা করবেন, বিশ্লেষণ করবেন বাস্তবতার নিরিখে যে এই আমরা যে কথাগুলো বলছি, এই কথাগুলি কতটুকু যুক্তিসঙ্গত, এই কথাটুকু কতটুকু পালনীয়, করণীয়। আপনাদের সেই বিবেচনা, বৃদ্ধি বিবেচনার নিরিখেই আপনারা একটা সিদ্ধান্ত নেবেন, সেইভাবেই আমরা আপনারা কাজ করবেন। যে কথা বলছিলাম যে আওয়ামী লীগ তার উনচাশ এই ছিয়াত্তর বছর বয়সে কোনো দিন শত প্রতিকূলতার মধ্যেও তারা গণতান্ত্রিক রাজনীতির বাইরে গিয়ে রাজনীতি করেনি, গণতান্ত্রিকভাবে আন্দোলন করেছে, জেল খেটেছে, জুলুম করেছে। জাতির পিতা তেইশ বছর সংগ্রামের চোদ্দ বছরই পাকিস্তানের কারাগারে ছিল, তিনিও তো অন্য রাস্তায় যেতে পারতেন, তিনি যাননি কোনোদিন। তার বিরুদ্ধে আগরতলা মামলা হয়েছে, সেটা সেটাও একটা বিকল্প ছিল, সে বিকল্প তৈরি করার জন্য সেই সেইটা সেই কাজটা করেছিল, কিন্তু সেটাতে সে কার্যকর করেনি, কারণ তার সর্বশেষ চেষ্টা ছিল গণতান্ত্রিক রীতিনীতি মেনেই আওয়ামী লীগের মতো একটি মাল্টি ক্লাস অর্গানাইজেশন, সার্বজনীন সংগঠন, তার রাষ্ট্রের সমাজের অধিকার আদায় করবে। আজকে প্রধানমন্ত্রীও সেই চেষ্টা করছে, শত কষ্টের মধ্যে, শত দুঃখের মধ্যে সেগুলি চাপা দিয়ে এখনো তিনি গণতান্ত্রিক ধারাবাহিকতায় ধারাবাহিকতায় রাজনীতি পরিচালনা করছেন। কিন্তু এরও একটা শেষ আছে, এরও একটা সীমা আছে। আমরা খুব বেশি সময় অপেক্ষা করব না। অচিরেই আমরা দেশের মানুষকে নিয়ে একটা বড় প্রতিরোধ করার চেষ্টা করব। আমি বিশ্বাস করি, নিরানব্বই পার্সেন্ট আমি বিশ্বাস করি, আমাদের সেই প্রতিরোধে ইউনূসকে আমরা পরাজিত করতে পারব। কিন্তু বিকল্প হচ্ছে, যদি না হয়, আওয়ামী লীগ যদি বিকল্প ব্যবস্থায় যায়, বিকল্প রাজনীতিতে যায়, তাহলে কেউ কিন্তু ঘর থেকে বেরোতে পারবে না, কেউ কিন্তু ঘরেও আর নিরাপদ না। বাংলাদেশের তিনটা বাড়ি খুঁজলে দুইটা বাড়ি আওয়ামী লীগের। এটা সত্তর সালেও ছিল, একাত্তর সালেও ছিল, এখনো বলবৎ আছে। আমি এই কথাগুলি এই কারণে বলি, যেহেতু সরকার, সরকারের বাইরে, দেশে বিদেশে যারা চিন্তা করে, পলিসি মেকিং করে, আমি জানি তারা গুরুত্বের সহকারে আমার কথা শুনে, তারা ধারণা করে আমি আমার আমি ব্যক্তি আমি কথা বলি না, আমি অনেক কিছুর ব্যাকআপ নিয়ে আমি কথা বলি, অনেক কিছুর গভীর থেকে আমি কথা বলি। তো আমি তাদেরকে সতর্ক করছি, বাংলাদেশ রাষ্ট্র আমরা তৈরি করেছি, আওয়ামী লীগ তৈরি করেছে, বঙ্গবন্ধু তৈরি করেছে, তার মেয়ে এখনো জীবিত আছে। তিনি ধৈর্যের সাথে বসে আছেন, বেশিক্ষণ সময় নিবে না। ধৈর্যের বাঁধ যখন ভেঙে যাবে, আমরা কিন্তু যে কোনো বিকল্প বেছে নিতে বাধ্য হব, তাতে কেউ নিরাপদ না। আজকে আওয়ামী লীগের মিছিল করলে আওয়ামী লীগের লোকজন ধরে ধরে পাঁচ হাজার টাকা, কেউ তো এটা পালন করেনি, করবেও না। কিন্তু এইটাও একটা উস্কানি আমাদেরকে ভিন্ন পথে ধাবিত করার জন্য। আমি খুব সিরিয়াসলি সতর্ক করছি এই অবৈধ সরকার এবং তার গুন্ডা পান্ডা সাঙ্গপাঙ্গদেরকে, ফর গড সেক আওয়ামী লীগকে বিকল্প পথে যেতে বাধ্য করবেন না। আমরা মানসিক প্রস্তুতি ইতিমধ্যে নিয়েছি, অন্যান্য প্রস্তুতি আমাদের নিতে অল্প সময়ের মধ্যে আমরা পারব। যেখানে ভারতের মতো বিশাল দেশ, মহাশক্তিশালী দেশ আমাদের তুলনায়, তারা যখন আমাদেরকে সহযোগিতা করবে, তারা বাংলাদেশে আর কোনো দল নাই, আর কেউ নাই, তারা যতটা শেখ হাসিনাকে সহযোগিতা করবে, যতটা আওয়ামী লীগকে সহযোগিতা করবে, আমরা যতটুকু বাইরের থেকে সহযোগিতা পাবো আর কারো পক্ষে সেটা পাওয়া সম্ভব না। সো এগুলো সব কিছু মাথায় রেখে তারপরের দিনগুলো গোনা শুরু করেন। আপনারা জানেন ইউনূস এই ডেভিল আজকে জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দেওয়ার জন্য যাচ্ছে। ইতিমধ্যেই নিউ ইয়র্কে ডিমের ক্রাইসিস দেখা দিয়েছে, ডিমের দাম বেড়ে গেছে। অন্যান্য জায়গার থেকে, আশেপাশের স্টেট থেকে, সিটি থেকে ডিমের সরবরাহ ব্যবস্থা চালু করা হয়েছে। সো ডিম, টমেটো নানান যোগান এখন একটা বড় দায়িত্ব আওয়ামী লীগের নেতাকর্মী সমর্থকদের। তো সবচেয়ে বড় কথা হচ্ছে ইউনূস জানে যে কি প্রস্তুতি নেওয়া হচ্ছে এবং কি শিক্ষা তাকে দেওয়ার জন্য ব্যবস্থা করা হচ্ছে। আরো অনেক বড় বড় পরিকল্পনা আছে, আমি সবকিছু বলতে চাইব না, যাব না। কিন্তু এমনও হতে পারে, সেটা বলবো না। আপনারা জানেন, সরি, এরই মধ্যে ইউনূসের গুরুত্বপূর্ণ ইউনূসের গুরুত্বপূর্ণ রাষ্ট্রের, আমাদের না, ইউনূসের কিছু গুরুত্বপূর্ণ দুষ্ট লোক, অপরাধী, যারা অপরাধী, অলরেডি অপরাধী, বাংলাদেশের স্বাধীনতা বিরোধী কাজ করার জন্য তারা স্বাধীনতা বিরোধী হিসাবে চিহ্নিত হয়েছে, তাদের বড় অপরাধী হচ্ছে আলী রিয়াজ। এই সংবিধান সংস্কার বা কি সংস্কার কমিশনের সভাপতি, সহসভাপতি, সভাপতি হল ডেভিল ইউনূস। সে গতকাল রাতে বাংলাদেশ ছেড়ে চলে গেছে। আরো কয়েকজন ইউনূসের ঘনিষ্ঠ সহযোগী যাদেরকে বাইরের থেকে আনা হয়েছে, তারাও গতকালকে গেছে, আজকেও যাচ্ছে। এই কারণে যাচ্ছে, আগামী সাত দশ দিনের মধ্যে বাংলাদেশে একটি অভাবনীয় পরিস্থিতির সৃষ্টি হতে পারে, যেটা ওপেন সিক্রেট। এই পরিস্থিতির উপর নির্ভর করবে ইউনূস ফিরে আসবে কি আসবে না। বাট টু বি অনেস্ট, আমি ব্যক্তিগতভাবে চাই এবং মাননীয় প্রধানমন্ত্রীও চায় ইউনূস ফিরে আসুক, কারণ আমরা ইউনূসকে চাই। এ যা করার ইউনূসকে সাথে সামনে নিয়ে আমরা করতে চাই, ওকে ভিতরে রেখেই আমরা করতে চাই। ইউনূস যেন আমাদের হাত থেকে ফসকে না যেতে পারে, তাকে আমাদের এই জাতির জন্য, এই জাতির ভবিষ্যতের জন্য, ভবিষ্যৎ নিরাপত্তার জন্য তাকে আমাদের প্রয়োজন আছে। তাকে এমন শিক্ষা দিতে হবে, এমন শাস্তি দিতে হবে, ভবিষ্যতে কোনো দেশ বিরোধী বাংলাদেশ নামে বাংলাদেশের কুলাঙ্গার যেন বাংলাদেশের ক্ষতি করার উদ্দেশ্যে বাংলাদেশে দখল করার সাহস না পায়। সেজন্যে আমি মনে প্রাণে চাই ইউনূসকে থাকতে হবে। ইউনূসকে রেখেই আমরা, ইউনূসকে যমুনায় রেখেই আমরা সুনামি তৈরি করব। কিন্তু যদি না আসে, সেটা হবে আমাদের জন্যে অতৃপ্ত একটি অর্জন। আমরা যে আমাদের অর্জন লক্ষ্য অর্জন করব, আল্লাহকে মেনে বলছি, আমার বিন্দু মাত্র কোনো সন্দেহ, দ্বিধা কিছুই নেই। শুধু সময়ের ব্যাপার। সময়টা নির্ধারণ করার একমাত্র মালিক হলো প্রধানমন্ত্রী শেখ হাসিনা। হয়তো অনেকে বলতে পারেন উনি কেন আর কত দেশের ক্ষতি হবে, উনি এখনো কেন সিদ্ধান্ত নিচ্ছেন না? ওনার সিদ্ধান্তেই যদি ইউনূসের থাকা না থাকা নির্ভর করে, তাহলে উনি এখনো কেন প্রতিদিন যেখানে মানুষ ধর্ষিত হচ্ছে, প্রতিদিন যেন মানুষ খুন হচ্ছে, প্রতিদিন যেভাবে মানুষ নির্যাতিত অত্যাচারিত হচ্ছে বিএনপি জামাত দ্বারা, এর থেকে কেন মানুষকে উনি এখনো রক্ষা করে না? ওই যে বললাম, উনি যতটা না প্রধানমন্ত্রী, যতটা না আওয়ামী লীগের সভানেত্রী, সবচেয়ে বড় কথা হল জাতির পিতার কন্যা। অনেক ক্ষমতার চেয়ারে নাই ঠিক, কিন্তু এই দেশের বর্তমান এবং ভবিষ্যৎ, দেশ এবং দেশের মানুষের এখনো উনি মনে করেন জান মালের কাস্টোডিয়ান তিনি, উপরে আল্লাহ নিচে তিনি। যার জন্যেই অত্যন্ত সতর্কতার সাথে খুব মিনিমাম কোলেটারাল ড্যামেজের মাধ্যমে, শূন্য হলে ভালো, তারপরে যত মিনিমাম কোলেটারাল ড্যামেজ করা যায় এই উৎখাত করার জন্য, সেজন্যই উনি এত কষ্টের মধ্যেও ধৈর্য ধরে আছেন। এখনো উনি তার সর্বশেষ নির্দেশটা উনি দিচ্ছেন না। তবে আমি এইটুকু বলতে পারি, উনিও হাঁফিয়ে উঠেছেন, আর পারছেন না। যে কোনো সময়, যে কোনো মুহূর্তে সেই চূড়ান্ত নির্দেশ আসতে পারে। এখন সেটা ইউনূসকে ইউনূসবিহীন সিদ্ধান্ত হবে নাকি ইউনূসকে সহ সিদ্ধান্ত হবে, আমি আমার মতামত আগেই বলেছি। আমি চাই ইউনূস রেখে ইউনূসকে রেখেই আমরা আমাদের রত অধিকার ফিরিয়ে আনব। এবং নিশ্চিত থাকেন, ইউনূস না ফিরলে, আমি আগেই বলেছি, সমস্ত ব্যবস্থা, সমস্ত প্রস্তুতি রাষ্ট্রীয়ভাবে, সরকারিভাবে, দেশীয়, আন্তর্জাতিক, সাংগঠনিক ব্যবস্থা নেওয়া আছে। কিভাবে কি হবে, কি হবে, এক মুহূর্তের জন্য বাংলাদেশ সরকারবিহীন থাকবে না, বাংলাদেশ অকার্যকর কোনো শূন্যতা থাকবে না, এটা নিশ্চিত করা হয়েছে। সো আপনারা শুধু দেখেন, উদ্বিগ্নতা না, উৎসাহের সাথে আপনারা দেখেন, আর সময় মতো নেত্রীর নির্দেশে, নেত্রীর আহ্বানে রাস্তায় নেমে আসেন। আপনার গৌরবজনক অংশীদার আপনি নিশ্চিত করবেন আগামী অল্প সময়ের মধ্যে। ভালো থাকবেন আপনারা, ধন্যবাদ।